Swadbadalerrannaghar থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটা ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে এসেছি, যেটা ঘি ছাড়া, শুধু কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনেপাতা এই ফ্লেভারেই তৈরি হবে। দেখতে থাকুন, খেতে খুবই ভালো হয়। এক ভাপ ঘি দিয়ে আমরা ফ্রাইড রাইস খাই, কিন্তু এরকম সর্ষের তেল দিয়ে খেতেও খুব ভালো লাগে। এটাকে হয়তো ভাত ভাজাও বলা যায়, কিন্তু যাই হোক, এক যা নাম দেওয়া যায়, কিন্তু খেতে খুব ভালো। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি। এখানে গাজর নিয়েছি, আলু আর ফুলকপি। এখানে গাজর আর ফুলকপি প্রথমে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা ভাজা যেন একদম ছাঁকা তেলে ডিপ ফ্রাই হওয়া চাই, মুচমুচে করে একদম ভাজা হতে হবে। এবার লবণ দিয়ে দেবো, দিলাম কাঁচা লঙ্কা। এখানে বেশ খানিকটা কালো জিরে লাগবে, যেহেতু কালো জিরের ফ্লেভারটায় আমি এই রাইসটা বানাবো। কপি গাজর যখন অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে তখন কালো জিরে, আলু সব দিয়ে দেবো। আলুটা দেশি আলু, এখন নতুন আলু উঠেছে, কাজেই আলুটা খুব সফট থাকবে, আগে দিলে ভেঙে যাবে বলে আমি আলুটাও এই সময় দিয়ে দিব। এবার আলু, গাজর, ফুলকপি, কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে তেলে ভাজা ভাজা হবে। এবার আমি ফ্লেভারের জন্য কিছুটা দেশি ধনে পাতা দিয়ে দিলাম, এটা হাইব্রিড না। এর যে গন্ধটা ভীষণ সুন্দর। দিলাম অনেকটা কড়াইশুঁটি, আদা জুলিয়ান করে কাটা দিয়ে দিলাম, একসাথে সব ভাজা হবে। টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও ভাজা হবে এই তেলে, হলুদ নুনের তেলে। এবারে আমি একটু মশলা দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। ঠিক টমেটোর মাঝখানে এখান থেকে রস বেরোবে টমেটো থেকে, ওখানে আমি এটা দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। এবার আমি আন্দাজ মতো ভাত তুলে তুলে মিশাতে থাকবো। এখানে আমার বাসমতি চালের ভাত করে রাখা আছে, অনেকটা ঠান্ডা করে রেখেছি, গরম আছে, খুব গরম না।
এইভাবে আমি হাতা হাতা দিয়ে ভাত তুলে তুলে এর মধ্যে দিতে থাকবো। ভাতের পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো। সবজি আর ভাতে সমান সমান না হলেও যেন অর্ধেকের বেশি সবজি থাকে ভাতের থেকে। ভাত বেশি সবজি কম তাহলে টেস্ট ভালো লাগবে না, কাজেই ভাজা যাতে মুখে পড়ে সেরকম করেই ভাতটা দিতে হবে। এইভাবেই তৈরি হয়ে গেল। এতে আর কিছু দেওয়ার নাই। এটা খেতে খুব ভালো লাগে, আর কোনো মশলা টশলা ছাড়া এটা এমনিই খাওয়া যায়। আমি এর সাথে একটা কাজু মাখনা দিয়ে একটা চটপটা কারি রেখেছি, কাজু কাজু মাখনার কারি এর সাথে খাওয়ার জন্য। এখানে আমি কাজু আর মাখনা একটু বয়েল করে নেব, ভাপিয়ে নেব আর কি গরম জলে। সর্ষের তেলে বেশ কিছুটা টমেটো কুচি দিয়ে সাঁতলে নেব। আদা, ধনে পাতা, শুকনো লঙ্কা দিয়ে একটা বাটনা তৈরি করে নেব। টমেটো যখন তেলে ভাজা ভাজা হবে, টমেটো থেকে তেল ছেড়ে দিবে। এই সময়তে বাটনাটা দিয়ে দিব। এই ফ্লেভারটা টমেটোর সঙ্গে মিশতে থাকবে। এবারে ভাপানো মাখনা কাজু দিয়ে দিলাম, সেদ্ধ জল দিয়ে দিলাম, কাজু মাখনা সেদ্ধ জল, যাতে একটু ঝোল ঝোল হয়। চিনি দিলাম, লবণ হলুদ দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম বেশ কিছুটা।
আর সামান্য একটু মাখনা সেদ্ধ জল দিলাম। এবারে একটু ঝাল ঝাল তরকারিটা হবে, যার জন্য লাস্টে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো বেশ কিছুটা কিশমিশ, গরম মশলা থেঁতো করে দিলাম। কিশমিশ দিয়ে নামালাম, যদিও এটা আসেনি ভিডিওতে, দেখা যাচ্ছে কিশমিশটা। এটা কাজু কিশমিশ মাখনার তরকারি। এবার এখানে একটা লাউয়ের চপ রেখেছি রেসিপি। বেসন চালের গুঁড়ো সম পরিমাণে নিয়ে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা একটার সাথে ডলে নেব। নিয়ে জল দিয়ে এটাকে মাখতে থাকবো। কালো জিরে দিয়ে প্রথমে এটা একটু শুকনো শুকনো করে মেখে নিয়ে তারপরে জল দিব। এইভাবেই একটা ব্যাটার তৈরি করব। এখানে দু পিস লাউ আমি একটু গরম তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছি, নিয়ে হাতা দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে এর মধ্যে রসটা বেরিয়ে বাষ্প হয়ে বেরিয়ে যায়, রসের ভাবটা অনেকটা কমে যায় লাউ থেকে। তারপরে এই ব্যাটারে ডুবিয়ে লাউটা ভেজে নিচ্ছি। এর সাথে এটা পরিবেশন করব আর চাটনি দিয়ে।